West বেঙ্গলের 2% আর দিল্লির 2%-এর মধ্যে ডিফারেন্সটা কি?
Delhi যদি 27 বছরে পারে তাহলে বাংলাতেও পারবে, এটা শুভেন্দু অধিকারী বলেছেন। মানে Delhi 27 বছর বাদে আবার বিজেপি গভর্নমেন্ট আসছে। সুষমা স্বরাজ ছিলেন 1998-এ বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন ওখানে। তারপরে আবার শুভেন্দু অধিকারী বলছেন যে অবশ্যই যদি দিল্লিতে পরিবর্তন হয়ে থাকে তাহলে ওয়েস্ট বেঙ্গলেও হবে। কিন্তু এটার বাস্তব ভিত্তি কতটা, চলুন একটু ডাটা অ্যানালাইসিস করে দেখি যেটা আদৌ কি বাস্তবে পসিবল। মানে আমি বহু অ্যানালাইসিস করার পরে সবকিছু দেখলাম। দিল্লিতে এবার বিধানসভায় টোটাল 70টা সিট ওখানে, তার মধ্যে 48টা পেয়েছে বিজেপি, 22টা পেয়েছে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। অরবিন্দ কেজরিওয়ালের আগেরবার বিধানসভা ভোটে ওখানে 62টা আসন ছিল 70টার মধ্যে, মানে 90% সিট অরবিন্দ কেজরিওয়ালের ছিল এমএলএ। কিন্তু এটাকে যদি আমি আবার ভালোভাবে দেখি, 2024-এর লোকসভা নির্বাচনে 7টাতে 7টাতেই arvind kejriwal ওখানে গোহারা হারে এবং 7টা সিটই বিজেপি পায়। দিল্লিতে যে বিজেপি 48টা আসন পেল, তাহলে বিজেপির ভোটের শেয়ার কত দিল্লিতে? বিজেপির ভোটের শেয়ার হলো 45.56%, মানে 45%-এর একটু বেশি vote পেয়েছে। আম আদমি পার্টির শেয়ার কত? 43.57%, মানে মাত্র 2% ভোটের ওখানে ডিফারেন্স। এই 2% ভোটের ডিফারেন্স মানে কতটা? দিল্লিতে টোটাল ভোটারই 1.5 কোটি, তো 1.5 কোটির 2% মানে হয় মাত্র 3 লক্ষ। ওয়েস্ট বেঙ্গলে একটা কনস্টিটিউয়েন্সিতে হার জিত অনেক সময় 1.5 থেকে 2 লাখ 3 লাখ ভোটে হয়। সো এটাই হচ্ছে পার্থক্য। টোটাল ওখানে যে vote 2 লক্ষ vote 3 লক্ষ vote এদিক ওদিক হয়েই আম আদমি আর বিজেপির সরকার গঠন হয়েছে। এবার যদি আরও ভালো করে দেখি, দিল্লিতে ন্যাশনাল কংগ্রেস আইএনসি একটাও পায়নি সিট, কিন্তু ওদের ভোটের শেয়ার হচ্ছে 6.34%, মানে ভোটটা কোথায় গেল বুঝতেই পারছো। তো 43-এর সাথে যদি ওখানে কংগ্রেস যদি vote না কাটতো তাহলে আম আদমি পার্টি আবারও ক্লিন সুইপ করে যেত, যেটা পরিসংখ্যানে বিভিন্ন নিউজ চ্যানেল বিভিন্ন অ্যানালাইসিসরা বলেছেন যে আম আদমি পার্টি জিতবে রেজাল্টের আগে, কিন্তু প্রকৃত মাঠে যে রেজাল্ট অন্যই হয়, সামান্য কিছু মার্জিনে বিজেপি জিতে গেছে। এবং এটাই হচ্ছে প্রগতিশীল রাজ্যের সাথে একটা জড় রাজ্যের পার্থক্য, যেটা কেরলে হয় এবং সাউথের বিভিন্ন রাজ্যে হয়, প্লাস দিল্লিতেও হলো। দিল্লির ভোটের ওপরে অ্যাকচুয়ালি অনেক কিছু ডিপেন্ড করে। তো দিল্লিতে ইন্টেলেকচুয়াল শিক্ষিত লোকের সংখ্যা অনেক বেশি, সো তারা কোন দিকে সুইপ করবে তার উপর ডিপেন্ড করে ভোটের রেজাল্ট অবশ্যই ডিপেন্ড করে। সো এখানে এবার বিজেপিকে একবার তারা ক্ষমতায় আনলো। এবার বিজেপিকে কেন আনলো বলতে হবে, কারণ কেজরিওয়ালকেও তারা 10 বছর 11 বছর দিয়েছে, দিয়েও অনেক কিছু ওখানে মানে শোধন হওয়ার কথা ছিল যেগুলো হয়নি। না এয়ার পলিউশন রুখেছে, না যমুনা দূষণ রুখেছে, কিছুই হয়নি। কিন্তু কেজরিওয়াল স্কুল এবং হেলথ সেক্টরে অনেক ভালো কাজ করেছে, মহল্লা ক্লিনিক, সরকারি স্কুলগুলো দারুণ সুবিধা করেছে। করলেও কোথাও না কোথাও পাবলিকের মনে হয়েছে যে আরও এইগুলো হওয়ার কথা ছিল, সেগুলো হয়নি। কিন্তু বিজেপির যেটা মেন ইস্যু ছিল দুর্নীতি, সেই দুর্নীতির ওপরে দাঁড়িয়ে এবার বিজেপি গভর্নমেন্ট ওখানে গড়ল। এবার দিল্লির আরও কয়েকটা বিষয়ে আমি আসি। দিল্লিতে 2024-এ আম আদমি পার্টি vote পেয়েছিল মাত্র 24.17%। সেখান থেকে এবার ভোটিং পার্সেন্ট গেছে 43%। তো লোকসভা ভোটের নিরিখে প্রায় 20% vote বেড়েছে আম আদমি পার্টির, তাও হেরেছে, ভাবো। এবার ওয়েস্ট বেঙ্গলে আসি। ওয়েস্ট বেঙ্গলে 2024-এ tmc র ভোটিং পার্সেন্টেজ ছিল 45.76%, মানে প্রায় 46%-এর কাছাকাছি। সেখানে বিজেপির ভোটিং পার্সেন্ট ছিল 38.73%, মানে 39%। তো এখানে একটা ক্লিয়ারলি 6% ভোটের ডিফারেন্স আছে। এবার ওয়েস্ট বেঙ্গলে 6% vote মানে সেটা কম না, সেটা অনেকটা, 40 থেকে 50 লক্ষ vote. সেটাও একদিকে সুইপ করা এটা বহু কঠিন ব্যাপার। দিল্লির সাথে ওয়েস্ট বেঙ্গলের তফাৎ এটাই, দিল্লিতে 2 লক্ষ 3 লক্ষ vote এদিক থেকে ওদিকে সুইপ করলেই রাজনীতি ঘুরে যায়, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে 2-3 লক্ষ vote সুইপ করলে কিছু হয় না। এটাই দিল্লি আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বেসিক তফাৎ, এটা তোমাদেরকে বুঝতে হবে। তো টিভিতে বসে বসে বড় বড় ডায়লগবাজি যেগুলো বিজেপি নেতারা দিচ্ছে এখনই, যেন মনে হচ্ছে দিল্লির ভোটে জিতেছে তো ওরাও এখানে জিতেই যাবে, তো ওইভাবে হয় না। তার জন্য গ্রাউন্ড লেভেলে নেমে অনেক কাজ করতে হয়, যেটা খুব কমই দেখা যাচ্ছে। শুভেন্দু অধিকারী একটু করছে, বাকি কাউকে তো খুঁজেও পাওয়া যাচ্ছে না। আর dilip ghosh কে সাইড করে দেওয়ার পরে রাজনীতিতে কোথাও না কোথাও বিজেপির একটা ভালো গ্রাউন্ড লেভেলে আঘাত তো পড়েইছে, এটা মানতেই হবে। এইবার আসি ওয়েস্ট বেঙ্গলে 2024-এ সিপিএম এর ভোটিং পার্সেন্ট ছিল 5.70%, মানে 6%-এর আশেপাশে। তো যদি বিজেপিকে জিততে হয়, সিপিএম এর টোটাল ভোটটা যদি বিজেপিতে যায় তবেই জিতবে। কিন্তু আমার মনে হয় না যারা প্রকৃত বামপন্থীতে আছে তারা কেউ আর ঘুরে যাবে। এই 6% vote ফিক্সড সিপিএম এর, আসন জিতুক বা না জিতুক। এবার যেটা কংগ্রেসের কিছু vote আছে, কংগ্রেসের 2024-এর লোকসভা নির্বাচনে vote ছিল 4.68%। তো 4.68% ওটা এমন না যে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে হয়েছে, ওটা কিছু কিছু এরিয়ায়। এবং এই 4% 5% ভোটের জন্য tmc অনেকগুলো আসন হেরেছে, অন্তত আরও 3-4টে আসন tmc বেশি পেত, সেটা 29 থেকে সংখ্যাটা 35 বা 34-এর আশেপাশে যেত এই 4% vote যেটা কংগ্রেস পেয়েছে তার জন্য। এটা অবশ্যই ক্ষতি করেছে। কিন্তু আমার মনে হয় this is the maximum. Suvendu Adhikari বারবার যেটা মিছিল মিটিংয়ে বলছে হিন্দু ভোটকে একত্রিত হতে হবে, তো হিন্দু ভোটকে একত্রিত করার জন্য তাকে আরও বেশি কিছু কাজ করে দেখাতে হবে, যে কাজটা দেখে অনুপ্রাণিত হয়ে সবাই বিজেপিকে vote দেবে। শুধু রাজনীতি করলে হবে না, বাংলাদেশের ব্যাপারে উল্টোপাল্টা বললেই হবে না, তার জন্য মানুষের ভরসা যোগাতে হবে, যেটা দিল্লিতে বিজেপি নেতারা করতে সমর্থ হয়েছে। এবং বড় বড় কথা না, ভাতা না, এছাড়াও বিজেপি তো জিতলো দিল্লিতে। এবার শুভেন্দু অধিকারী বলছেন ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচারে গেছিলো, অনেকেই গেছিলো, শুভেন্দু অধিকারী নিজে প্রচার করে এসেছেন, sukanta majumdar গেছেন, সৌমিত্র খাঁরও দায়িত্ব ছিল অনেক কিছু, মানে বাঙালি অধ্যুষিত যেসব এলাকা সেখানে প্রচার করার, এবং তার রেজাল্ট দেখা গেছে। অপরদিকে আপের তরফ থেকে মহুয়া মিত্র প্রচার করেছেন। আরও এবার আমি একটা দুটো কথা বলি যে 2024-এ বিজেপির ভোটিং পার্সেন্ট ছিল দিল্লিতে 54.35%, মানে 55%-এর কাছাকাছি 7টা সিট জিতেছিল। সেখান থেকে দাঁড়িয়ে 10% vote প্রায় কমেছে, 45.56% কমেও বিজেপি জিতেছে। তো লোকসভা, দিল্লির লোকসভা আর দিল্লির বিধানসভা দুটো vote কে কম্পেয়ার করার কোনো জায়গাই নেই। কম্পেয়ার করলে তো বোঝাই যাবে না যে কি হচ্ছে। আম আদমি পার্টির ভোটিং শেয়ার বাড়লো তাও হারলো, আর বিজেপির ভোটিং শেয়ার কমলো তাও জিতলো। সো ওখানে লোকরা ডিসাইড করেছিল বিজেপিকে আনতে হবে, তো তারা এনেছে। এবার ওয়েস্ট বেঙ্গলে আমি সোজা চলে আসি। ওয়েস্ট বেঙ্গলে 2021-এ tmc র 213টা আসন ছিল, সেখানে ভোটিং শেয়ার ছিল 48.5% 2021-এ। তার নিরিখে 2024-এ ওয়েস্ট বেঙ্গলে tmc র ভোটিং পার্সেন্টেজ একটু কমেছে, 45.76%, প্রায় 3% vote কমেছে। কিন্তু বিজেপি কোনো লাভ নিতে পারেনি। এই 3% vote কোথায় গেছে? সেটা সিপিএম এবং কংগ্রেসের দিকে গেছে, বিজেপির দিকে কিন্তু আসেনি। বিজেপির যেখানে 2021-এ ভোটিং পার্সেন্টেজ ছিল 38.5%, 2021-এর কথা বলছি, আর 2024-এ লোকসভা vote এ সেটা 38.73%, মানে 0.23% vote বেড়েছে টোটাল অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, মাত্র 1.5 থেকে 2 লাখ vote. এবার আমি 2021 আর 2024-এর ভোটিং পোল ভোটের একটু হিসাব আসি। 2021-এ ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভোটার সংখ্যা ছিল 7 কোটি 2 লক্ষের আশেপাশে, তার মধ্যে 84.7% vote পোলড হয়, মানে 5 কোটি 92 লক্ষ vote পড়ে, এবং সেই ভোটের মধ্যে tmc 48% vote পায়, ভালো করে বুঝবে। আর 2024-এ দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভোটার সংখ্যা দাঁড়ায় 7.59 ক্রোড়, মানে 7 কোটি 60 লক্ষের মতো। তার মধ্যে vote পড়ে 79.29%, মানে সেটা দাঁড়ায় 6 কোটি 2 লক্ষ। তাহলে মাত্র 10 লক্ষ vote পোল্ড vote বাড়লো, মানে ভোটিং 10 লক্ষ লোক বেশি করলো 2021 আর 2024-এর মধ্যে। এবার আমি দেখি ওয়েস্ট বেঙ্গলের টোটাল tmc যে ভোটটা পেলো, ওয়েস্ট বেঙ্গলের 2.75 ক্রোড় vote tmc পেলো, যেটা হচ্ছে 45.76%, আর বিজেপি পেলো 2.33 ক্রোড়, মানে যেটা হচ্ছে 38.73%, মানে এখানে প্রায় 42 লক্ষ ভোটের ডিফারেন্স হলো, পোল্ড vote, ভালো করে বোঝো, মানে যে ডিফারেন্সে tmc জিতলো। এবার বিজেপিকে যদি জিততে হয় প্রায় 50 লক্ষ ভোটিং বাড়াতে হবে এবং সেই ভোটটা tmc থেকে কাটতে হবে, এটা ভালো করে বুঝতে হবে। সেই ভোটটা সিপিএম বা কংগ্রেস থেকে কেটে যদি বিজেপিতে আসে তাহলেও tmc জিতবে।
সামান্য কিছু মার্জিন। কিন্তু যদি tmc র vote কমে তাহলে কি tmc র টোটাল vote টা কমলো প্রতিটা কনস্টিটিউয়েন্সি অনুযায়ী, এমএলএ সিট অনুযায়ী। এমন হয় না যে এক জায়গায় বিশাল বিজেপির vote বেড়ে গেল, অন্য জায়গায় কমে গেল, এইভাবে তো জেতা হারা হয় না। এখানে প্রতিটা কনস্টিটিউয়েন্সিকে আলাদা আলাদাভাবে ভাবতে হবে বিজেপিকে, তবে বিজেপি জিততে পারবে। তো অতটা সহজ না যতটা সহজ মনে হচ্ছে যে vote এ এমনি জিতে যাবে। যদি 2024-এর vote এর সংখ্যাও দেখা হয়, সেই হিসেবেও tmc প্রায় 190টা বিধানসভা জিতে আছে এমএলএ সিট। আর কুণাল ঘোষ তো বলেই দিয়েছেন এবার 250 পার। সো রাজ্যের বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন এই আরজিকর কেস, বিভিন্ন জায়গায় এই রেপের ঘটনা, আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, সব কিছু ভেবেও যদি কোথাও না কোথাও ভালো করে বিচার করে দেখা হয়, তবেও মানুষ ঠিক লক্ষ্মীর ভাণ্ডারের কথা ভেবে, একটা গ্যারান্টেড যে জিনিস সেটার কথা ভেবে tmc কে vote দেবে। এবং আরও কিছু কিছু জিনিস যেটা বিজেপির নীতি খারাপ, যে কারাপশান হয়েছে বলে বিভিন্ন সেক্টরে নির্মলা সীতারামনও বলেছেন যে West Bengal এর পয়সা বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু পুরনো বকেয়া যদি বন্ধও থাকে সেটাকে ওখানে স্টপ করে রেখে নেক্সট ফিনান্সিয়াল ইয়ার, মানে যেমন 2023-24, 24-25, এইসব ফিনান্সিয়াল ইয়ারে তো নতুন করে টাকা সেখানে দিতে পারে বিজেপি বা সেন্ট্রাল গভর্নমেন্ট, দিলে তো West Bengal এর লোকজনের সুবিধা হয় এবং সরকারি সুবিধাগুলো West Bengal এর লোক ভোগ করতে পারে। কিন্তু সেটা বিজেপি বা সেন্ট্রাল গভর্নমেন্ট করছে না। যেটা করছে West Bengal গভর্নমেন্ট, বাংলার বাড়ি, বিভিন্ন নতুন বাংলার প্রকল্প চালু করে West Bengal এর গভর্নমেন্টের তরফ থেকে দিচ্ছে। ভালো করে বুঝতে হবে যে সেন্ট্রালের কোনো প্রকল্পই West Bengal এ বন্ধ নেই, সেটা মমতা ব্যানার্জি নিজের বুদ্ধির জোরে সমস্ত প্রকল্পই স্টেটের ফান্ড দিয়ে রান করছে। তো সেক্ষেত্রে মানুষের vote টা tmc র প্রতিই যাবে। সো বিজেপির জেতা এখনও West Bengal এর জন্য বহু দূরে, এবং মানুষের যদি সার্বিক মানে বিজেপিকে আনতেই হবে এরকম একটা ধ্যান ধারণা না হয়, তাহলে বিজেপি 2026-এ জেতা খুব মুশকিল। vote এর স্ট্যাটিস্টিক্স যেটা বলছে, পার্সেন্টেজ অফ vote এর স্ট্যাটিস্টিক্স, আশা করি তোমরা বুঝেই গেছো। এগুলো কিছুই না, তোমরাও ইলেকশন কমিশনের ওয়েবসাইট বা বিভিন্ন আর্টিকেল পড়লে এই পার্সেন্টেজ অফ ভোটিংগুলো পেয়েই যাবে। সো দেখা যাক 2026-এ West Bengal এর ভোটার সংখ্যা কত দাঁড়ায়। 2024-এ ছিল 7 কোটি 59 লক্ষ। এবার একটা জিনিস এখানে বোঝার ব্যাপার আছে যে এখানে প্রায় 1.5 কোটি vote পোল্ড হয়নি, মানে ভোটার লিস্টে নাম আছে কিন্তু 1.5 কোটি লোক vote দেয়নি। এরা যদি vote দিতে আসে, এই 1.5 কোটি লোক এরা যদি vote দিতে আসে বা 1.5 কোটি থেকে 1 কোটি লোকও যদি vote দেয়, এবং এই vote টা যেদিকে যাবে, যদি বিজেপির দিকে যায়, তাহলে বিজেপি ক্লিন সুইপ করে নিয়ে যেতে পারে। তো প্রথম কথা, যদি ভোটিং পার্সেন্টেজ আরও বেড়ে যায়, 90% হয়ে গেল, 95% হয়ে গেল West Bengal এ, তাহলে বিজেপির একটা বিশাল চান্স আছে যে ক্ষমতায় আসার। আর যদি যেমন গতানুগতিক vote পড়ে তেমনই পড়ে, তাহলে tmc আবার জিতছে এবং আসন সংখ্যা বেড়েও যেতে পারে, ঠিক আছে।
আর এবার বিজনেস সামিট হলো, মমতা বন্দ্যোপাধ্যায় খুব চেষ্টা করছেন রাজ্যে যাতে শিল্প, বড় বড় কারখানা আবার ফিরে আসে এবং সেগুলো হয়। তো বিভিন্ন কোম্পানি ইনভেস্ট করার কথাও বলেছে, দেখা যাক কতটা কি ইনভেস্ট হয়। সো বন্ধুরা, এই অ্যানালাইসিস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। তোমাদের কি মতামত, 2026-এ কি হতে চলেছে সেটাও জানিও। ভিডিও ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নমস্কার।